এই আমার বন্ধু এসছে চোখ দেখাতে, আমার প্রিয় বান্ধবীও এসেছে। বন্ধু ভালো আছে তো? সবাই মাতাজি কেমন আছে? দণ্ডবত মাতাজি। সব কোথা থেকে আসছেন? হ্যাঁ, মহেশপুর। আচ্ছা,
পরিষ্কার লাগছে?
এই ডাক্তারবাবু রুগী দেখছেন।
এখন পরিষ্কার, কোনো অসুবিধা আছে দেখতে? এর আগে চশমা ছিল? সুগার, প্রেশার টেশার এসব কিছু নেই তো? সুগার, প্রেশার টেশার এসব কিছু আছে না? প্রেশারের ওষুধ খান তো? ডাক্তারের না দেখিয়ে বন্ধ করবেন না। যে ডাক্তারের প্রেশারের দেখাচ্ছেন ওনাকে না দেখিয়ে প্রেশারের ওষুধ বন্ধ করবেন না।
নমস্কার ডাক্তারবাবু, কোথা থেকে আসছেন একটু বলুন।
আমি কাশীনগর থেকে আসছি।
আচ্ছা, এখানে এই যে আমাদের এটা কি রোটারি ক্লাবের?
এটা সোনারপুর রোটারি ক্লাবের থেকে করছে, আদর্শ ফাউন্ডেশনের থেকে হচ্ছে, বিবেকানন্দ সার্বিক সেবা সমিতি টোটালটাই অর্গানাইজ করছে।
ভালো, আপনার নামটা?
আমার নাম পল্লব প্রামাণিক। আর কি জানতে চান?
হ্যাঁ দাও, আগে ভালো করে দেখে দাও, একটা দূরবীন দিয়ে দেবে, দিলে যা। এই আমার বান্ধবীর বাচ্চা শুদ্ধ হয়ে গেছে। ওই কৃষ্ণ ঠাকুর
পরিষ্কার ঝাপসা, এটা তুললে বেশি ভালো।
গোপ ভাড়ায় দিচ্ছে গোপ।
এবার এইটা ধরুন, এই ছোট ছোট গোলগুলো
বকে দেবো। হ্যাঁ,
ভালো।
সব সব
পরীক্ষা রিপোর্টটা এখানে জমা দেবেন, আর 4 দিন আগে থেকে যে কোনো একটা ড্রপ কিনে এক ফোঁটা করে দিনে 4 বার দেবেন।
এখন যতক্ষণ সব পেশেন্ট থাকবে,
তাহলে বাড়ি গিয়ে খেয়ে আসি গে, খিদে
যা সব খেয়ে আয়, যা খিদে পেয়েছে খেয়ে আয়,
সব জিনিস। দাদু ফোন নাম্বারটা দি।
আমি চলে যাবো। মহারাজ, এই আমাদের মহারাজ গোপটা শুধু দেখ, ভাড়ায় দিচ্ছে গোপ। গোপের চক্ষু পরীক্ষা হচ্ছে, গোপের।
এইটা ধরুন, এই চোখ এখন বেশি ভালো, এখন বেশি ভালো না এই চোখ? এইটা তুললে এখন বেশি ভালো না এইটা দিয়ে আরো বেশি ভালো? এখন বেশি ভালো না এখন বেশি?
এখন দু চোখে দেখুন, পরিষ্কার ভালো হলো এবারে। আচ্ছা, আর এইটা দেখুন, আর এইটা দেখুন, এই গোলগুলোর খোলা মুখ দেখা যায়? ধরুন, ধরুন এটা, এই গোলগুলোর খোলা মুখগুলো দেখা যায়। বয়স কত হয়েছে? বেশি ভালো না, পরিষ্কার দেখতে পাচ্ছেন? এই আপনি দেখতে পান, আর এই চশমা দিয়ে দেখতে পান। পরিষ্কার হলো? চশমাটা পরবেন সবসময়, আর একদম চালাতে
তাহলে যেহেতু মডেল দাদা, তো তাহলে যে যদি কেউ মডেলের বা ফ্রেম যদি দাবি করতে চায় তাহলে আলাদা অর্ডার দিতে হয়। কি বলি বলো?
নয়, বেতার।
আর আমার ওই বোন হয়তো ওই মাস্টারের বউ।
বেতার কথার অর্থ কি?
বেলা।
বিনা তার মানে ওয়ারলেস, যেমন উনি তো রেডিও সারে, বেতার মিস্ত্রি।
কি হয়েছে? তাই জন্য ফোন ফোন করে তুলে নেচ্ছে ফোন। অবস্থা দোকানটা দেখো। তোমার কয়ে? আমার 70।
হ্যাঁ,
আর তোমার? আমার 27।
আমাদের এটা ষষ্ঠী বুড়ি,
বেড়াল আমার সঙ্গে সঙ্গে ঘুরে বলে বলে ষষ্ঠী।
দুটো তিনটে বেড়াল ঘুরে।
খেতে দেয় বলে বড় মামা। ভাত মাখালে ওসব খাবে না, শুকনো ভাত এত।
মস্তান। আমাদের সভাপতি ধূপ দিচ্ছে শচীন্দ্রনাথ হালদার। ভারত সেবাশ্রম সঙ্গে আজকের আমাদের চক্ষু পরীক্ষা শিবির আছে। আর এই আমাদের হাতালকালী মন্দির, ছবি দেওয়া হচ্ছে মায়ের। আয় আমাদের বামা ঠাকুর বালি হচ্ছে। আচ্ছা, এটা কি হচ্ছে?
বালি তোলা হচ্ছে। হ্যাঁ, বালি তোলা হচ্ছে, এখানে চক্ষুদান হবে।
চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে ভারত সেবাশ্রম। আচ্ছা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, রোটারি ক্লাব, আমাদের ভারত সেবাশ্রম সংঘ, বাজারবেড়িয়ার উদয়পুর ভারত সেবাশ্রম সঙ্গে। দেখে নাও আমাদের মস্তান, মরা পোড়ানো মস্তান, আমাদের বাচ্চা আসছে। ভারত সেবাশ্রম সংঘ আমাদের।
কোথায়? তোমার বাড়ি কোথায়?
এখানে দাও, এখানে দাও, ও নাম্বার ফেলবে, টাকা নেবে।
টাকা দেওয়া হয়ে গেছে।
আরে বাবা, নম্বর দেবে একটা, টিকিট নাম্বার দেবে ওখানে লাইনে।
দিলে তবে তোমাদের
আমি খালি
এই আমাদের ভারত সেবাশ্রম সংঘ, উদয়পুর বাজারবেড়িয়া হিন্দু মিলন মন্দির।
এটা আমাদের শিবের মন্দির। প্রণানন্দজি, বাউল ধরো,
দেখ না, এই কালিদাসি, এই কালিদাসি মন্ডল, এই টিকিট নিয়ে যাবে তো?
একখান ধরো।
এই টিকিট নিয়ে যাও,
ব্রুম ব্রুম ব্রুম।
এই টিকিটটা নিবি তো?
গিনির কবার দুবার টাকা নিচ্ছে কে?
সন্ধ্যাবেলা
গিনি বেশ বড় বড় উঠতেছে। ওই মিস্ত্রি কেমন আছে বলো? আজকে কি ব্যাপার এখানে একটু বলো, কি ব্যাপার এসছে একটু বলো।
একটা অপারেশন হয়েছে, আর একটা হতে হবে।
আচ্ছা,
ও টানে না, ও টানে আবার আসছে।
মৃত্যুঞ্জয় কেমন আছে বলো?
বলুন স্যার। এই চলছে, কি বলতে হয় বলো?
না, রেডি হয়ে গেছে, তুমি কিছু করবো না।
ঠিক আছে।
আচ্ছা মৃত্যুঞ্জয়, আজকে যে তোমাদের এখানে যে অনুষ্ঠান হচ্ছে, এটা কি অনুষ্ঠান?
বাঁশটা টেবিলের ওপর দিয়েছে যেন।
এটা রোটারি ক্লাব থেকে I camp হচ্ছে।
আচ্ছা,
এই আই ক্যাম্পে আমাদের মানে গ্রামের দুস্থ পরিবার থেকে আমরা সুবিধার জন্য কম পয়সা এবং স্বল্প মূল্যে যেটা আমাদের সাহায্য করে, সেটা সাহায্যকারী সেবা হিসেবে আমাদের পরিষেবা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা কি রোটারি ক্লাবের মাধ্যমে?
এটা রোটারির মাধ্যমে দেওয়া হচ্ছে।
তো এটা কোন জায়গায় রোটারি ক্লাবটা? এটা কি বারাসাত
না, এটা সোনারপুর।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এছাড়াও আমাদের এই পূর্ণানন্দজি এখানে স্কুল চালু রয়েছে।
কলকাতায় 150। ঠিক আছে। হ্যাঁ,
এখানে বাচ্চারা এখানে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে।
চতুর্থ শ্রেণী পর্যন্ত আমাদের সেকশন স্টার্ট আছে।
আচ্ছা,
এবং আমরা ভারত সেবাশ্রমের সাহায্যে অনুমোদিত আমরা কিছু ইয়ে করে অনুদান দিয়ে আমরা বাচ্চাদের পরিষেবা দেওয়া হয়।
আচ্ছা
এবং ছোটো ছোটো খেলাধুলার মাধ্যমে আরও কিছু সেবামূলকভাবে আমরা কাজে ব্যবহার করতে পারি।
আচ্ছা, এই যে প্রমাণানন্দজির এই যে স্কুলটা, ঠিকানাটা একটু বলবেন?
এটা বাঁশবেড়িয়া হ্যাঁ,
মোড় এটা। আমাদের উদয়পুর বাজারবেড়িয়া
বাঁশবেড়িয়া মোড়, হিন্দু মিলন মন্দির।
আচ্ছা, এই যে এছাড়াও আমাদের এখানে গরিবদের স্বল্প মূল্যে আমাদের এই যে স্কুলটা করা হয়েছে ভারত সেবাশ্রমের মাধ্যমে, এখানে পড়াশোনার ব্যবস্থা হচ্ছে এবং ভবিষ্যতে
আরো উন্নতি আমরা প্রকল্প নিচ্ছি, যদি গুরু মহারাজের আশীর্বাদ আমাদের মাথার ওপর আছে।
এখানে এই যে জায়গাটা দিয়েছে, এখানে আমাদের বাজারবেড়িয়া কিছু কিছু ভালো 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 মন্দ লোক, যেমন আমাদের মুখার্জি পরিবার থেকে দিয়েছে, বিশ্বাস পরিবার থেকে দিয়েছে, এবং আছে এই বিশ্বাস পরিবারের একজনকে পাওয়া গেছে। একটু আমি কথা বলি, একটু এইদিকে আসবেন। এই যে এখানে বিশ্বাস পরিবারের একজন পেয়ে গেছি, দাদার নামটা একটু বলুন।
বাদল বিশ্বাস, বাবার নাম সনাতন বিশ্বাস।
আচ্ছা, ওই
বাবা দান করে গিয়েছে জায়গা।
আচ্ছা, সনাতন বিশ্বাস উনি দান করে গেছেন এখানে। যাই হোক, আমাদের গুরু মহারাজের নামে কিছু দান করে গেছে, ওনার আত্মা শান্তি পাক। উনি তো চলে গেছেন, ওনার আত্মাটা শান্তি পাক, আমরা এই বলে আপনার পুরো পরিবারকে ধন্যবাদ জানাই।